Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো নাও আজকের ক্লাস আমরা বেসিক্যালি জৈব রসায়ন থেকে হচ্ছে কিছু কোয়েশ্চেন দেখবো, যেগুলো আমরা ABTA test paper 2023-24 থেকে নিয়েছি, ঠিক আছে। তো আগেও আমরা এরকম এক দুটো ক্লাস করেছি, ঠিক আছে, যেখানে হচ্ছে তোমাদের এমসিকিউ তো করেছিলাম বেসিক্যালি 1 by 1 page ধরে, কিন্তু এই ক্লাসগুলো আমরা বেশ কিছু কোয়েশ্চেন নিয়ে নিই, যে কোয়েশ্চেনগুলো আমার মনে হয় যে তোমাদের জন্য একটু প্রবলেম হতে পারে, তোমরা বুঝে হচ্ছে সঠিকভাবে লেখাটা নাও লিখতে পারো, সেই জন্য হচ্ছে এই কোয়েশ্চেনগুলো আমি করিয়ে দিই। তো সেই ধরনের কোয়েশ্চেন আজকের ক্লাসও আমরা একটা কোয়েশ্চেন নিয়ে নিয়েছি, সেটাই হচ্ছে আজকে আমরা অ্যান্সার করবো, ঠিক আছে। তো যারা হচ্ছে মাধ্যমিক দেবে বা হচ্ছে যারা ক্লাস 10-এ উঠে গেছে তাদের জন্য হচ্ছে এটা ইম্পর্টেন্ট, বাকি যারা হচ্ছে এই ক্লাসটা হচ্ছে দেখছো তাদেরকে বলবো এটাকে স্কিপ করে তোমরা হচ্ছে চলে যেতে পারো, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য কাজে লাগবে না, ঠিক আছে। তাই শুধুমাত্র যারা মাধ্যমিক দেবে বা হচ্ছে যারা ক্লাস 10-এ উঠেছে তারা এটাকে কন্টিনিউ করো, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। তো দেখো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা যে কোয়েশ্চেনটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে আমাদের C2H6O আণবিক সংকেত বিশিষ্ট দুটি কার্যকরী মূলক ঘটিত সমবয়বের নাম ও সংকেত লেখো, ঠিক আছে। তাহলে এটা কি বলে দিয়েছে, C2H6O আণবিক সংকেত এরকম আছে, মানে দুটোরই আণবিক সংকেত এরকম একই হবে, এরকম সংকেত বিশিষ্ট হচ্ছে দুটি কার্যকরী মূলক ঘটিত হচ্ছে সমবয়বের নাম লিখতে হবে, মানে কি এরা একে অপরের সমবয়ক এবং এরা কি কার্যকরী মূলক ঘটিত সমবয় হতো, মানে এদের হচ্ছে যে কার্যকরী মূলক সেটা কিন্তু আলাদা হবে, বোঝা গেল? মানে একই কার্যকরী মূলক ঘটিত হবে না, এরকম দুটো সমবয়বের আমাদের নাম আর তার সাথে সাথে সংকেত লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এই ধরনের কোয়েশ্চেন কিভাবে অ্যাটেন্ড করবো, একদম ফার্স্টেই তোমাকে যেটা করতে হবে সেটা হলো লিখে দিতে হবে যে C2H6O আণবিক সংকেত বিশিষ্ট দুটি কার্যকরী মূলক ঘটিত, দুটি কার্যকরী মূলক ঘটিত, ওকে, কার্যকরী মূলক ঘটিত সমবয়বের, আচ্ছা নিচে আমরা লিখি এটা মূলক ঘটিত সমবয়বের নাম ও সংকেত হলো, ঠিক আছে, নাম ও সংকেত হলো লিখে তোমাকে হাইফেন দিতে হবে, ঠিক আছে। আর এটা একদম শর্ট কোয়েশ্চেন হিসেবে আসে 1 নম্বর 2 নম্বরে, তো সেক্ষেত্রে আমরা এইভাবে হাইফেন দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে এখানে কি করবো, ফার্স্ট আমরা কি করবো, দুটো সংকেত লিখবো এবং যাদের মধ্যে মনে রাখতে হবে সেই সংকেতের মধ্যে দুটো কার্বন থাকতে হবে, 6টা হাইড্রোজেন থাকতে হবে এবং একটা হচ্ছে অক্সিজেন থাকতে হবে, ঠিক আছে। এই জিনিসটা আমাদের পুরোপুরি মাথায় রেখে তবেই হচ্ছে পুরোপুরি গঠনটা করতে হবে, ঠিক আছে। ফার্স্ট আমরা কি লিখবো, সংকেত, তাহলে হচ্ছে সংকেত লিখে দেবো, সংকেত, ওকে। তো সংকেত কি হবে, ফার্স্ট সংকেত আমরা যেটা লিখছি সেখানে দুটো হচ্ছে কার্বন থাকবে, তাহলে সি, আর হাইড্রোজেন যেহেতু 6টা তাহলে আমরা ফার্স্ট লিখে দিই CH3, তারপরে হচ্ছে CH3, তারপরে হচ্ছে CH2, ঠিক আছে।
CH3 CH2 আর তার সাথে হচ্ছে OH, ঠিক আছে। এটা হচ্ছে একটি সংকেত, ঠিক আছে। এখানে ভালো করে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে দুটো কার্বন আছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে দুটো কার্বন আছে, তারপরে তিনটে দুটো পাঁচটা একটা ছটা হচ্ছে হাইড্রোজেন আছে এবং তার সাথে একটা অক্সিজেন আছে, বোঝা গেল। তাহলে এটা হচ্ছে কি আমাদের সংকেত, ঠিক আছে। আর একটা সংকেত দেখি, দুটোকে আমরা পাশাপাশি রাখবো, ঠিক আছে। সংকেত, দ্বিতীয় সংকেত আমরা কি লিখতে পারি, যেহেতু এটা আমাদের আছে, আর একটা সংকেত আমরা লিখতে পারি CH3, ঠিক আছে, O দিয়ে CH3, ঠিক আছে। আচ্ছা, এগুলো আমরা কি করতে পারি, এক একটা হাতের দ্বারা এইভাবে যুক্ত করে দিতে পারি, ঠিক আছে। এগুলো আমরা এইভাবে হাতের দ্বারাও যুক্ত করে দিতে পারি, ওকে। তাহলে দেখো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা সংকেত, এটা একটা সংকেত, এবং প্রত্যেকটা জায়গায় খেয়াল রাখবে যে কার্বন হচ্ছে দুটো আছে, ঠিক আছে, এখানে একটা এখানে একটা দুটো কার্বন, তিনটে তিনটে ছটা হচ্ছে হাইড্রোজেন আর তার সাথে হচ্ছে একটা অক্সিজেন। তাহলে দেখো এখানে যে দুটো হচ্ছে আমরা যৌগ লিখলাম, ঠিক আছে, প্রত্যেকটা যৌগের কিন্তু হচ্ছে আলাদা, ঠিক আছে, দুটোই একে অপরের আলাদা, কিন্তু যদি এদের আমরা আণবিক সংকেত দেখি তাহলে প্রত্যেকটা আণবিক সংকেতই কিন্তু C2H6O কে হচ্ছে ইন্ডিকেট করছে, বোঝা গেল? কারণ এদের প্রত্যেকটা থেকেই কিন্তু অ্যাকচুয়ালি C2H6O হচ্ছে আসবে, বোঝা গেল? তাহলে আণবিক সংকেত একই, কিন্তু কার্যকরী মূলক ঘটিত সমবয়ব বলেছে, তাহলে এদের কার্যকরী মূলক দেখো আলাদা, কারণ এখানে কার্যকরী মূলক দেখো আছে কি OH, ঠিক আছে, এখানে কি আছে OH আছে, আর এখানে কি আছে O আছে, ঠিক আছে। তোমরা তো পরীক্ষার সময় এভাবে গোল করবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এখানে নীল কালি দিয়ে এটাকে হচ্ছে গোল করছি, ঠিক আছে, এটা খেয়াল রেখো। তাহলে তোমরা পরীক্ষার সময় জাস্ট সংকেত দুটো লিখে দেবে এইভাবে, তারপর তাদের নাম, ঠিক আছে। তাহলে এবার নামে চলে আসি আমরা। তাহলে বোঝা গেল কেন এটা হচ্ছে কার্যকরী মূলক ঘটিত সমবায়কতা, এই একটাই কারণে হচ্ছে এটাকে বলবো আমরা কার্যকরী মূলক ঘটিত সমবায়কতা, ঠিক আছে। নাও চলে আসি এবার আমরা তারপরে নামে। তো সিম্পল নিচে হচ্ছে নাম বলে একটা হেডিং করবে, যেটা যার নাম হবে সেটা তার নিচে হচ্ছে লিখে দেবো, ওকে। এখানে দেখো দুটো কার্বন আছে, তাহলে আমরা কি বলতে পারি মিথ ইথ, যেহেতু দুটো কার্বন থাকলে ইথ হয়, তাহলে সেক্ষেত্রে ইথ, তার সাথে হচ্ছে অ্যালকোহল গ্রুপ আছে যেখান থেকে অল আসে, ঠিক আছে। তাহলে আর তার সাথে সাথে এখানে প্রত্যেকটি সিঙ্গেল বন্ড আছে, কোনো ডবল বন্ড বা ট্রিপল বন্ড নেই। তাহলে আমরা কি করব মিথ, তার সাথে এন, তার সাথে হচ্ছে অল, তাহলে এখানে একসাথে করলে তিনটাকে কি হবে মিথানল, ঠিক আছে। তাহলে এখানে অ্যাকচুয়ালি আমাদের আইইউপ্যাক নাম কি হবে মিথানল, ঠিক আছে, মিথানল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি আইইউপ্যাক নেম মিথানল, ঠিক আছে, বা আমরা বলতে পারি 1 মিথানল, ঠিক আছে, এটাও বলা যেতে পারে। তো এক্ষেত্রে আমাদের কি হচ্ছে মিথানল হচ্ছে আমরা লিখে রাখবো। তাহলে এটাই কি হচ্ছে আমাদের এই যে যৌগটা আমরা পেলাম বা এই যৌগটা যেটা হচ্ছে ড্র করলাম মানে লিখলাম, সেই যৌগটারই হচ্ছে নাম, ঠিক আছে। চলে আসি এবার আমরা এই পারের যৌগটা, সেক্ষেত্রে তোমরা মাঝখানে চাইলে একটা এভাবে দাগও দিয়ে নিতে পারো পরীক্ষার খাতাতে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এরপরে যৌগটার নাম কি হবে, নাম বলে আমাদের হেডিং করতে হবে, করে এখানে আমরা এইভাবে দেবো। তো নাম কি হবে সিম্পল দেখো, এখানে হচ্ছে এখানে যে গ্রুপটা আছে এটা হচ্ছে ইথার গ্রুপ। এবার একটা আমরা কি বলেছিলাম অ্যালকোহল গ্রুপ, এটাকে কি বলছি, এটাকে বলছি ইথার গ্রুপ। এবার দেখো ইথারের এপাশে একটা কার্বন আছে, ঠিক আছে, এপারে একটা কার্বন আছে এবং প্রত্যেকটার সাথে তিনটে করে হাইড্রোজেন আছে। যখনই কোনো কার্বনের তিনটে করে হাইড্রোজেন থাকবে, ঠিক আছে, তখন সেই কার্বনটাকে অ্যাকচুয়ালি দেখতে হয় এইরকম। এটাকে ভালো করে লক্ষ্য করো, CH3 এবারে একটা হাত ফাঁকা থাকে, সেইটা কি অক্সিজেনের সাথে যুক্ত আছে। তাহলে এই ধরনের এটা অ্যাকচুয়ালি আমরা বলবো এটা একটা হচ্ছে মূলক, ঠিক আছে। এই ধরনের মূলককে কি বলা হবে, কার্বন হাইড্রোজেনের যে এই ধরনের হাইড্রোকার্বন মূলক, এগুলোকে বলা হয় আমাদের মিথাইল, ঠিক আছে, মিথাইল গ্রুপ বলা হয়, ঠিক আছে। যখন এটা হচ্ছে দুটো কার্বন হয়ে যায় তখন তাকে ইথাইল গ্রুপ বলা হয়, ওকে। তাহলে দেখো এখানে দেখো প্রত্যেকটা পাশে একটা একটা করে কি মিথাইল গ্রুপ আছে, ঠিক আছে। ইথারের দুটো পাশে দুটো মিথাইল গ্রুপ আছে, আমরা তাহলে কি বলবো, দুটো যেহেতু আছে সেজন্য বলবো ডাই মিথাইল, ঠিক আছে, ডাই মিথাইল। আর এটা যেহেতু ইথার গ্রুপ সেজন্য বলবো ডাইমিথাইল ইথার, ওকে। তাহলে নামকরণ কি হবে, মানে নাম কি হবে এটা, dimethyl ether, okay, dimethyl ether, okay. I hope বুঝতে পেরেছো তোমরা, ডাইমিথাইল ইথার। তাহলে কেন ডাইমিথাইল, কারণ দুটো মিথাইল গ্রুপ আছে সেজন্য ডাইমিথাইল, তার সাথে যেহেতু এটা ইথার কার্যকরী মূলক সেজন্য এখানে কি হচ্ছে ইথার, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের সিম্পল কোয়েশ্চেনের হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এইভাবে আমরা অ্যান্সার করবো, করলে পুরো ফুল মার্কস হচ্ছে পাবে। কিন্তু তোমরা কি করো, অনেক সময় হচ্ছে এখানে কার্যকরী মূলক যেটা দেওয়া আছে সেটা তোমরা বোঝো না, না বোঝার জন্য হচ্ছে কি একটা আর একটা ঘাড়ে চাপিয়ে দাও এবং নামকরণও ভুল করো। সেই জন্য হচ্ছে এই প্রত্যেকটা জিনিসকে খেয়াল রাখবে, নামকরণ কিভাবে করতে হয় এবং নামকরণ করার পরে হচ্ছে কিভাবে আমি সেটাকে সাজিয়ে লিখবো সুন্দর করে এটা, ঠিক আছে। তাই প্রত্যেকটা জিনিসকে মাথায় রেখে সুন্দর করে হচ্ছে কাজ করো, তাহলে দেখবে প্রত্যেকটা অ্যান্সার করার পরে হচ্ছে যখন তুমি এইভাবে প্রত্যেকটা অ্যান্সার করবে এবং অ্যান্সার হয়ে গেলে তারপরে অবশ্যই প্রত্যেকটা অ্যান্সারের পরে একটা হচ্ছে এরকম ভাবে দাগ টেনে সেটাকে সেপারেট করে দেবে, দিয়ে তারপরে পরের দাগ নম্বর যা হবে ABCD যা হবে সেটা দিয়ে নেক্সট কোয়েশ্চেন শুরু করবে। এইভাবে যদি করো তাহলে খাতাটাও দেখতে সুন্দর হবে এবং তোমার যে পরীক্ষক তোমার খাতা দেখবে সেও কিন্তু খুব ইমপ্রেসিভ ভাবে তোমার নাম্বার হচ্ছে এক এক করে দিতে থাকবে, কোনো রকম বিরক্তি কিন্তু সেক্ষেত্রে আসবে না, ঠিক আছে। তো নাও I hope পুরোটা বুঝতে পেরেছো তোমরা, কোনো রকম প্রবলেম নেই। আর যদি প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও সেটা, অথবা তোমাদের যাদের অন্য কোনো কোয়েশ্চেন হচ্ছে বেঁধে গেছে বা হচ্ছে পারছো না এই ধরনের যদি কোনো কোয়েশ্চেনও থেকে থাকে সেটাও তোমরা হচ্ছে চাইলে আমাদের কমেন্টে জানাতে পারো। এছাড়া তোমরা টেলিগ্রামে গিয়ে হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন করে সেখানেও তোমরা গিয়ে জানাতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নাও এবং মাধ্যমিকটাকে যাতে খুব ভালো করে দেওয়া যায় সেই জন্য হচ্ছে 100% হচ্ছে দিয়ে নিজের প্রিপারেশন করো, ঠিক আছে।